ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন স্থল পরিবহনের নাম। চলো শুরু করি। এটা হলো গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো বাস। বাসকে ইংরেজিতে বলে বাস। বাস মানে বাস। এটা হলো ট্রাক। ট্রাককে ইংরেজিতে বলে ট্রাক। ট্রাক মানে ট্রাক। এটা হলো ট্রেন। ট্রেনকে ইংরেজিতে বলে ট্রেন। ট্রেন মানে ট্রেন। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংরেজিতে বলে মোটরসাইকেল। মোটরসাইকেল মানে মোটরসাইকেল। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংরেজিতে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো Tractor. ট্র্যাক্টরকে ইংরেজিতে বলে Tractor. Tractor মানে ট্রাক্টর। এটা হলো অটোরিকশা। অটোরিকশাকে ইংরেজিতে বলে অটোরিকশা। অটোরিকশা মানে অটোরিকশা। এটা হলো রিকশা। রিকশাকে ইংরেজিতে বলে রিকশা। রিকশা মানে রিকশা। এটা হলো স্কুল বাস। স্কুল বাসকে ইংরেজিতে বলে স্কুল বাস। স্কুল বাস মানে স্কুল বাস। এটা হলো জিপ। জিপকে ইংরেজিতে বলে জিপ। জিপ মানে জিপ। এটা হলো অগ্নি নির্বাপক গাড়ি। অগ্নি নির্বাপক গাড়িকে বলে ফায়ার ট্রাক। ফায়ার ট্রাক মানে অগ্নি নির্বাপক গাড়ি। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি।
এটা হলো পুলিশ গাড়ি। পুলিশ গাড়িকে ইংরেজিতে বলে পুলিশ কার। পুলিশ কার মানে পুলিশ গাড়ি। এটা হলো গরুর গাড়ি। গরুর গাড়িকে ইংরেজিতে বলে বুলক কার্ট। বুলক কার্ট মানে গরুর গাড়ি। Thanks for watching. ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।